আসসালামু আলাইকুম। Hello guys, how are you? Fakir Bazar Model Academy 2025 সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব কাজ চলছে, ওয়ার্ড মিনিং competition 2025। আমি পঞ্চম শ্রেণী থেকে প্লে পর্যন্ত এক এক করে তাদের ভিডিও ক্লিপগুলো নিচ্ছি। তারা প্রতিযোগিতা খুব মনোযোগ সহকারে অংশগ্রহণ এবং লিখতেছে। প্রথমে পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রীবৃন্দ 40 মিনিটে কে কত ওয়ার্ড লিখতে পারে এই প্রতিযোগিতার মাধ্যমে শ্রেণীভিত্তিক প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধরা হবে। পরিদর্শনে আমাদের ফকিরবাজার মডেল একাডেমির শিক্ষকগণ নিচ্ছেন। ছেলেরা খুব যত্ন সহকারে পরীক্ষা দিচ্ছে যার যার অবস্থান থেকে। উপস্থাপনায় আছি আমি ইমরান স্যার। দাঁড়াও মেহনাজ, আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর কিছু কথা বলো।
আমি এই প্রতিযোগিতার জন্য অনেক ওয়ার্ড শিখেছি। এই ওয়ার্ড আমার শেখার জন্য সাহায্য করেছে অনেক।
গত বছর আমরা প্রতি বছর এরকম একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করি। স্কুলের অভ্যন্তরীণ অংশগুলো দেখছি আমরা, যাচ্ছি চতুর্থ শ্রেণীর, তৃতীয় শ্রেণীর ক্লাসে। এটা হলো তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা পরীক্ষা অংশগ্রহণ করেছে, খুব মনোযোগ সহকারে পরীক্ষা দিচ্ছে। ওয়াসিউল, আজকে দাঁড়াও, এই পরীক্ষা অংশগ্রহণ করে তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
আর কিছু কথা বলো।
আমার এই পরীক্ষার জন্য অনেক ভালো লাগে। এই পরীক্ষা দিতে সবাই আমার ওয়ার্ড দিতে অনেক ভালো লাগে।
প্রচুর ওয়ার্ড শেখা হয়, একটা কম্পিটিশন থাকে। আমরা ইংলিশে ভালো করার জন্য ভবিষ্যতে এটা অনেক কাজ করবে, তাই না? Good, thank you.
আবহাওয়ার আজকে পরিবেশও ভালো। আসছি চতুর্থ শ্রেণীর ক্লাসে। হলো চতুর্থ শ্রেণী, আমাদের সবারই প্রিয় স্যার আজাদ স্যারে পরিদর্শন করছে। আমি একটি আনিশা রহমান, আনিশা রহমান দাঁড়াও তো, আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে তোমার কেমন লাগছে? তুমি তোমার অনুভূতিটা বলো। পূর্বে যে পরীক্ষা দিছো, আজকে যে পরীক্ষা দিছো, ইংলিশে কতটুকু দক্ষতা হয় যে এই ওয়ার্ডটা পরীক্ষা দিতে গেলে? ধন্যবাদ, বসো। বসো বসো। তোমরা সবাই ভালো আছো? আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সবার ভালো লাগছে তো? এটা কি পরীক্ষা? ওয়ার্ড মিনিং competition পরীক্ষা। এটা ভালো করলে এখান থেকে তোমরা বৃত্তি তৈরি হবে নাকি? তোমরা হলো কোন শ্রেণীর ছাত্রছাত্রী? প্রথম শ্রেণীর। ধন্যবাদ। আমি যাচ্ছি দ্বিতীয় শ্রেণীতে যাচ্ছি। দ্বিতীয় শ্রেণীতে অনেক স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। এখানে দুজন ম্যাডাম পরিদর্শন করছে। আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা খুব স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা দিচ্ছে। প্রতি বছরে আমরা এভাবে ওয়ার্ড মিনিং competition পরীক্ষা নেই, এবারও সেই অনুযায়ী। এই যে কেজির ক্লাস, কেজিতে সবাই অংশগ্রহণ করতেছে প্রতিযোগিতামূলক ওয়ার্ড মিনিং পরীক্ষায়। চমৎকার, তারা কেউ 100, কেউ 200, 300 ওয়ার্ডও লিখছে। এখানে দুজন স্যার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, একজন অভিভাবক আছেন, তিনি বলে দিচ্ছেন, বুঝাচ্ছেন, উনি তার নাতিকে বুঝাচ্ছেন। এটাও একটা তার একটা অনুভূতি। এখানে আছে আমাদের সাগর স্যার আছেন কেজির ক্লাস নিয়ে, ও খুব টেক কেয়ার করতেছে। আমাদের ছোট ছোট বাচ্চারাও ওয়ার্ড মিনিং কম্পিটিশনে অংশগ্রহণ করছে। ধন্যবাদ সবাইকে। এটা হলো আমাদের কেজির ক্লাস, নার্সারি প্রথম, ওরাও সবাই স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা দিচ্ছে। ওরা ছোট ছোট বাচ্চারা ওয়ার্ড মিনিং কম্পিটিশনে পরীক্ষা দিচ্ছে। তোমাদের সবাই কি ভালো লাগছে পরীক্ষা? ভালো লাগছে?
কেউ 50টা লিখছে, কেউ 100টা ওয়ার্ড লিখছে। সবাই একটু আগ্রহের সাথে, আবার কেউ বসেও আছে পরীক্ষায়। মেয়েরা সব জায়গায় এগিয়ে আছে। ধন্যবাদ। এটা হলো আমরা ছোট ছোট শিশুরা পরীক্ষা দিচ্ছে। আমাদের ছোট্ট ক্লাসে প্লেতে যারা পড়ছে তারাও ওয়ার্ড মিনিং কম্পিটিশনে পরীক্ষা দিচ্ছে। এখানে দুজন ম্যাডাম অংশগ্রহণ করছে। এসে লেখো। আমাদের ছোট ছোট ছেলেমেয়েরাও, বিশেষ করে শিশু শ্রেণীর প্লের ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে। কিছু কিছু গার্ডিয়ানও আছে, তারাও দেখছেন, তাদের শিশুদেরকে বলে দিচ্ছেন। সবশেষে সবাই কি ভালো আছো? সবাই কি ভালো আছো? আজকে কি হচ্ছে তোমাদের? ওয়ার্ড মিনিং competition 2025 নাকি? যে যা পারো লিখো। আল্লাহ হাফেজ।